আমাদের টিম টোব্যাকো কন্ট্রোল থেকে এসছে, সিএমএইচ অফিস, হ্যাঁ, Chief Medical Officer of Health Paschim Bardhaman, ওইখান থেকে আমরা এসছি। আজকে এইখানে এনফোর্সমেন্ট ড্রাইভ করা হবে, তাম্বাক তাম্বাক জাতীয় জিনিসপত্র এইসব নিয়ে এনফোর্সমেন্ট করা হবে। কালকে আমরা অলরেডি এইখানে মাইকিং করে দিয়েছি। হ্যাঁ, যে সব দোকান তাম্বাক বা তাম্বাক জাতীয় জিনিসপত্র বিক্রি করা হয় যেখানে, সেইখানে আমরা বলবো এইখানে যেমন আন্ডার সেকশন ফাইভ কোনো কটপা সেকশন ফাইভ আন্ডারে কোনো অ্যাডভার্টিজমেন্ট, ব্যানারিং, হ্যান্ডবিল বা কোনো সেই রকম অ্যাডভার্টিজমেন্ট না করা হয়, এক নম্বর। নাম্বার টু হচ্ছে ওপেনলি ডিসপ্লে করা, হ্যাঁ, তাম্বাক জাতীয় জিনিসপত্র, গুটকা, সিগারেটের ওপেনলি ডিসপ্লে করা, এগুলো চলবে। আর কটপা সেকশন সিক্স এ আন্ডারে কোনো আঠেরো বছরের নিচে ছেলে বা মেয়েকে বিক্রি করা চলবে না, যদি নিতেও আসে কেউ যেমন বিক্রি না।
আচ্ছা, খেতে পারে তারা?
কনজামশন এটা আইনিক দিকর মানে ই আছে, হ্যাঁ, কটপায় ফাইন, যদি ওই রকম ধরা পড়ে যাবে কানুনি কারবাই হয়ে যাবে ওদের আগেনস্টে, আর ফাইন হবে।
আচ্ছা
হ্যাঁ, তো এই এইখানে করবো, এটা কমপ্লিট করার পর আমরা আশরা স্কুলের দিকে এগোবো, ঠিক আছে। আর যদি সেরকম কাউকে আমরা এই যেহেতু একটা পাবলিক প্লেস, সেকশন ফোর বলছে যে পাবলিক প্লেসের মধ্যে কেউ ধূম্রপান যেমন না করে, টু অ্যাভয়েড প্যাসিভ স্মোকিং।
আচ্ছা,
আমরা সবাই জানি যে প্যাসিভ স্মোকিং অ্যাক্টিভ থেকে বেশি ক্ষতিকর।
কি কি বিষয়, কি কি জিনিসের উপর নিষিদ্ধ আপনার করেছেন এটা?
নিষিদ্ধ মানে কি বলতে চাইছেন?
গুটকা আছে আর
তাম্বাক, তাম্বাক জাতীয় জিনিসপত্র, হ্যাঁ, তো এবারে গুটকা যদি পাবলিক প্লেসে খাচ্ছে তো ওইটা তো প্যাসিভ, প্যাসিভলি হার্ম করছে না, কিন্তু সিগারেট খেলে তো প্যাসিভলি হার্ম করছে, আশেপাশে আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যে খাচ্ছে সে নিজের বাড়িতে খাক, কিন্তু এইখানে পাবলিক প্লেস বা এমন কোনো জায়গা যেটা শেয়ার করছে সবাই, ওইখানে এই জিনিসটাকে ছড়াবে না। ধরা পড়, হ্যাঁ,
আচ্ছা, দোকানে যে বিক্রি করছে তারা, তো সে বিষয়ে আপনারা কতটা পদক্ষেপ নেবেন?
দেখুন যারা বিক্রি করছে, ঠিক আছে, বিক্রি করা তো আমরা ই করতে পারি না, ঠিক আছে, কিন্তু রেগুলেট করা যাবে। কোনো একটা জিনিসকে দুম করে তো কন্ট্রোল করা যাবে না, ওকে রেগুলেট করা যাবে। এবারে যদি কেউ আসে আঠারো বছর থেকে উপর, হ্যাঁ, সে তো একটা ম্যাচিওর হিউম্যান বিং, তাকে তো আমরা বারণ করতে পারবো না যে তুমি খাও না, ঠিক আছে। কিন্তু মাইনর্স যারা আছে বিলো এইটিন, তাদেরকে ওরা দেবে না, ওপেনলি ডিসপ্লে করবে না, অ্যাডভার্টাইজ করবে না, কাউকে এনকারেজ করবে না কি খা, হ্যাঁ, এইসব নিয়ে আমরা ওদেরকে অ্যাওয়ারনেস।
ঠিক আছে ঠিক আছে, আপনার পরিচয়?
আমি হচ্ছি ডিস্ট্রিক্ট কনসালটেন্ট রাজীব কুমার চৌধুরী, আর ইনি হচ্ছেন আমারই team member
Psychologist Ila Nath, N T C P, National Tobacco Control Programme psychologist Ila Nath.
ঠিক আছে
আমাদের সঙ্গে।
ঠিক আছে।
সালাম।
সেটাই তোমাকে বললাম।
না, আমাদের কাজ করবো, কাজ দেন।
হ্যাঁ,
সরকার কাজ তো আমাদেরকে দশ পনেরো হাজার।
তুমি কাজ করবে না, তুমি ভিক্ষা করে খাবে তো তুমি কেন তোমাকে কাজ কিসের দিতে হবে? দুনিয়ার লোকে করে খাচ্ছে, তর্ক করছো আমার সঙ্গে।
ওই যে ওটা।
তুমি থালা আগে বাকি নিয়ে বসবে কাল থেকে।
বিক্রি করার জন্য অনেক ভালো জিনিস আছে, সিজ করে আমরা নিয়ে যাব।
কি করে খাবো? এগুলো হটাও, এগুলো হটাও, এগুলো হটাও, এগুলো হটাও,
ঠিক আছে, বিক্রি করবেন না। বিক্রি করবেন না। আপনার যদি মার্কেটে থাকতো, দূরে থাকতো, আমরা ই করতাম না,
এটা হটাও, এটা হটাও।
স্কুলের চত্বরে এগুলো বারণ আছে।
আর বলতে আসবে না, এরপরে আসলে পরে ফাইন হবে।
ফাইন হবে
দূর থেকে লাও।
না,
আর করবেন না।
অনেক ভালো জিনিস
কেন ভিডিও করবে না কেন? কি হয়েছে? তর্ক করছো? সেটাই বলো না যে বেচবো না, বেচলে তারপরে তুমি বুঝতে পারবে।
আমাদের খাওয়ায় সব আমাদের কাজ দেন
সেটাই তো তোমাকে বললাম।
না, আমাদের কাজ করবো, কাজ দেন।
হ্যাঁ,
সরকার কাজ তো আমাদেরকে দশ পনেরো হাজার।
তুমি কাজ করবে না, তুমি ভিক্ষা করে খাবে তো তুমি কেন তোমাকে কাজ কিসের দিতে হবে?
কেন ভিক্ষা করবো?
দুনিয়ার লোকে করে খাচ্ছে, তর্ক করছো আমার সঙ্গে।
বিক্রি
তুমি থালা আগে বাকি নিয়ে বসবে কাল থেকে।
বিক্রি করার জন্য অনেক ভালো জিনিস আছে।
কি করে খাবো?